আজকে চেটে পুটে খাওয়ার খাসির মাংসের রেসিপি দেখাবো, তা আবার চুই ঝাল থেকে মোটা দেখে কিছুটা চুই ঝাল নিয়ে এসে কয়েনের মতো করে কেটে পাঠা খাসি দেশি রিয়াজি যা মাংস পাবেন নিয়ে নুন লেবু সর্ষের তেল হলুদ দিয়ে ম্যারিনেশন করে আধ ঘন্টা রাখুন।
কেটে ফেলুন। আসুন,
সময় না থাকে তাহলে পনেরো মিনিট নর্মাল ফ্রিজে রাখুন, তাহলে ম্যারিনেশনটা ভালো হয়।
সময়
দুশো গ্রাম পেঁয়াজ, ষাট গ্রাম আদা, তিরিশ গ্রাম রসুন বেশ ভালো করে কেটে, আলু দিতে চাইলেও কেটে।
কেটে নিন, কেটে নিন,
এবার দু চামচ সাদা জিরে আদা রসুনটা বেশ ভালো করে ছিলে চন্দনের মতো করে বেটে। এবার সর্ষের তেল গরম করে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে।
কেটে নিন,
এবার কিছুটা সর্ষের তেল গরম করে এলাচ লবঙ্গ দারচিনি তেজপাতা ফোড়নে সাথে অল্প গোলমরিচ ফোড়নে দিয়ে পেঁয়াজটা বাদামি করে বেশ ভালো করে ভেজে।
তুলে নিন, দিন,
পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে আদা রসুন আর জিরে বাটা দিয়ে বেশ ভালো করে মশলার কাঁচা গন্ধ চলে গেলে ম্যারিনেশন করা মাংসটা দিয়ে হাই ফ্লেমে কুড়ি মিনিট পর পরিমাণ মতো নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে চল্লিশ মিনিট কষান।
ভেজে নিন, কষান, কষান, কষান,
খাসির মাংস যত কষাবেন ফ্লেভার কিন্তু তত ভালো বেরোবে। এবার কেটে রাখা চুই ঝাল আর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিন ঝোলের পরিমাণ মতো গরম।
এভাবে
এরপর ঝোল সমেত প্রেসার কুকারে বসিয়ে হাই ফ্লেমে দুটো, লো মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে না।
জল মান
মাংস কিন্তু এই পর্যায়ে কমপ্লিট, কিন্তু সাথে আরেকটা কাজ করতে কিছুটা সাদা জিরে সর্ষের তেলে ফোড়ন দিয়ে প্রেসারের মাংসটা দিয়ে দশ মিনিট ব্যাস।
হবে ফোটান।
এরপরে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর কাঁচা লঙ্কা দিয়ে খান, দুর্দান্ত লাগবে।
এরকম গরম গরম মাংসের ঝোল আর একটা চুই ঝালের ফ্লেভার, সাথে কাঁচা লঙ্কা, এরকম গলে যাওয়া আলু, দুর্দান্ত লাগবে।